Welcome guys, welcome to Dey Bari. So এই সকালবেলা এখন একটা দশ, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমার হাতে রুটি আর ডিম কষা রয়েছে। কাল রাতে আমাদের পিকনিকের পর অনেক লুচি বেঁচে গেছে, প্রায় পাঁচশো আটা আমরা বেশি নিয়েছিলাম, পরে আরও দেড় কেজির পরে ওটাই আমাদের এক্সট্রা হয়ে গেছে। তো ওই জন্য ডিম কষা করা হয়েছে, সবাই ডিমের একটা করে টাকা দিয়েছিল, ডিম কষা আর লুচি এখন খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সকালবেলা করতে করতে বেলা হয়ে গেছে। তবে আমি লুচি খাচ্ছি না, কারণ আমি কালকে অনেক রিচ খেয়েছি, ওই জন্য রুটি ছিল ঘরে, রুটি আর ডিম কষা খাবো। তো বাড়িতে কাজ হচ্ছে না, নিম্নচাপ রয়েছে, প্রচুর বৃষ্টিপাত শুরু হয়েছে সকাল থেকে, আর এতক্ষণ হয়েছে। ওনারা এসেছিলেন, সব বাস সেট ফেট করেছে, মাচা ভাজাগুলো সেট করে উপরে গাঁথনি করার জন্য এসেছিলো, তারপর আবার চলে গেছে, আবার কালকে আসবে। যাই হোক, এখন খেয়ে দিয়ে আমি যাবো টিউশন পড়াতে, কারণ বিকালবেলা ওরা এক জায়গায় যাবে বলেছে, তো আগে খেয়ে নি ঝটপট করে। নিয়ে সকালবেলা আজকে দুধ চা করলো, এখন এই দুধ চা খেয়ে অল্প দিয়েছে আমাকে হাফ কাপ, তারপর টিউশন পড়াতে যাবো। একটা কুড়ি বাজে, এই চাটা খেলাম, এবার টিউশন পড়াতে যাবো। একটা যাওয়ার কথা ছিল, দেড়টাই ঢুকবো। আর আকাশ একদম পরিষ্কার অনেকটাই, আর রোদ ঝলমল করছে এখন। তবে সকাল দিয়ে অনেক বৃষ্টি হয়েছে, কাজ বন্ধ হয়ে গেছে। যাই হোক, আবার বৃষ্টি হতে পারে, বলা যায় না, যা ওয়েদারের অবস্থা তো নিম্নচাপের মতন। তো যেটা হয় ভালোর জন্যই হয়, যেটা হয় ভালোই হবে। তো চল এখন গিয়ে টিউশন পড়িয়ে আসি। টিউশন পড়িয়ে গেছিলাম স্টেশনে বাবার দোকানে, বাবাকে পেঁয়াজ, তারপর হচ্ছে গেছি একাদশী খাবার দিয়ে এসেছি, তারপরে সিরাপ কিনলাম, মায়ের কাশি হয়েছে। এখন এই বাড়ি ফিরছি, মেঘ করে স্যার ঝিরঝিরে বৃষ্টি পড়া শুরু হয়েছে। অবন্তিপুর দিয়ে এলাম, কারণ এই মিষ্টি কিনলাম, একাদশী তো। এই যে সিরাপ নিয়েছি, বাবা ফলও দিয়ে দিয়েছিল, কলা চার পাঁচটা, আর অনেকগুলো মিষ্টি নিলাম। অবস্থা দেখেছো, সারাদিন আজকে বৃষ্টি হয়েছে কম বেশি। আজকে বাড়ির কাজটা বন্ধ রেখে ভালোই হয়েছে, নাহলে খুব অসুবিধা হতো কাজ করতে, উপরের দেওয়ালে কাজ হতো তো আজকে খুব অসুবিধা হতো। এই জায়গাটা, রাস্তাটা দেখো, বাপরে। আ ঘুমাচ্ছ?
ও কি কি লই এসে এত?
রানী বৌদিদের বাড়িতে গেছে?
হ্যাঁ,
তোমার কাশি সিরাপ সিরাপ আর মিষ্টি এনেছি। মিষ্টি এনেছি, টাকা দিয়েছে আজকে টিউশনে, ওর জন্য।
তোর আগেই বলছিলাম এত তো টাকা থাকে, তুই জানি তোর রাতটা এত বড় না।
তো কি হয়েছে, মাসের
কি হয়েছে আমার
একাদশী খাবে না?
খাইছি না
না, মিষ্টি এনে রাতে খাবে। আরে টাকা পেলে তো একটুখানি খাওয়ার পিছনে একটু খরচা করাই যায়।
এত কি কেন এই এই দিনই তোরে আমি এই রাগ হই তোর, জানো বাবা।
অনেক রকম মিষ্টি এনেছি। খিদে পেয়ে গেছে, অলরেডি পাঁচটা বাজে, এখন ভাত খাবো। কালকে ওই বাটা মাছ আছে, ওই দিয়ে খাবো। ভাত রান্না করেছি রানি?
হ্যাঁ,
ওই রান্না করেছে ভাত, আর মাছ তো ছিলই, ব্যাস ওই দিয়ে খেয়ে নি। মাছের ঝোল আবার রান্না করেছে মানে?
ওই ওই জল খাইবেন, ফির দিয়ে ভালো করে রান্না করছে, সব কিছু দিয়েছি।
হুম। এই সিরাপটা এই ঠান্ডায় মায়ের কাশি হয়েছে, এই সিরাপটা দিনে তিনবার খেতে বলেছে এই ঢাকনার মাপে। আর কি কি মিষ্টি এনেছি দেখাই একবার। এটার মধ্যে হচ্ছে গিয়ে বেশ দানাদারগুলো বড় বড় আছে, ওই জন্য দানাদার আনলাম। বাবা দানাদার ভালো খায় তো, রাতে খাবে, এখন তো জানি না খাবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই এটা খাবে কিন্তু
অনেক বড় বড় দানাদারগুলো না থাক।
এই যে রানী লাল মিষ্টি ভালো খায়, এটা কালাকাদ তুমি ভালো খাও কালাকাদ, তারপরে হচ্ছে কি এই সাদা মিষ্টি ছানার, হ্যাঁ এটা আমার।
এইটা তুমি কেন খাও?
খেয়ে উঠে এই মিষ্টি নিয়েছি খাওয়া বলে। দেখো বাইরে ওয়েদার দেখেছো, আজকে কাজ বন্ধ হয়েছে, কি ভালো হয়েছে এখন বুঝতে পারছি। বিশাল মেঘ করেছে, এখন বৃষ্টি পড়েই যাচ্ছে। তো খাওয়া হয়ে গেছে, রানী এখনো খাচ্ছে, কার্টুন দেখছে আর আস্তে আস্তে ভাত খাচ্ছে। সাড়ে নটা বাজে পরের দিন সকালবেলা। লাস্ট কয়েকদিনের Vlog একদিনে শেষ করে উঠতে পারছি না। আর এখন এই চা করলো বাবা, আজকে কাজে এসছেন মিস্ত্রি কাকুরা। বেশ রোদ উঠেছে, পরিষ্কার আকাশ, দেখা যাক যেন পরিষ্কারই থাকে। বাবা এই চা করেছে, দুধ চা হয়েছে আজকে, কাপে করে এই মিস্ত্রি কাকুদের জন্য সাজিয়েছে। যাচ্ছে মিস্ত্রি কাকুদের উদ্দেশ্যে। আকাশ দেখো আজকে কি অসাধারণ বিউটিফুল লাগছে সামনের আকাশ, একদম রোদ ঝলমলে একটা আকাশ, সাদা পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়াচ্ছে, অপূর্ব লাগছে। চা খেয়ে নাও। এই যে কাজ শুরু হয়েছে আজকে, এরকম একটা মাচা মতন করেছে বাঁশের, বেশ বড়, ইটগুলো সব তুলে উপরে গাঁথনি আপাতত ওই তিন চার ইট মতন হয়েছে। আজকে কতটা হয় দেখা যায়। আজকে কতটা হবে গাঁথনি? না না এইদিকে হাইটটা সাড়ে ছ ফুট হবে আরো। চা খাবে না?
তো এটা বসাবে আপনি?
ইটের অর্ধেকটাকে কি বলো তোমরা, কি নাম বলো ওটা কি?
এটা অর্ধেক না, অর্ধেকটাকে আদলা, আর এইটা দেড়ি, মানে কি ছোট তিন পোয়া, ওই যেটা দেড়ি ভেঙে বেরোয়,
আর কি পোয়া নাকি একটা? তিন পোয়া কোনটা আবার? মানে অর্ধেক করলে ওটা আদলা, তারপরে পোয়া।
আর এইখান থেকে কেটে এটা তিন পোয়া।
ও আচ্ছা আচ্ছা। গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, তবে মনে হয় না বেশিক্ষণ হবে, হালকা মেঘ। প্লাস্টিক একটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আমি আর বাবা যাচ্ছে এখন প্লাস্টিকটা খুঁজে দিয়ে আসতে, কেউ দিয়ে গেছে নাকি কে জানে। বাবা এসে খুঁজে দিয়েছে। তোমরা কি গো?
সাধু ভাই ধরো ধরো ধরো।
এই হচ্ছে আকাশের অবস্থা, বেশি বৃষ্টি হবে বলে মনে হয় না, থার্টি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, নেটে দেখছিলাম। দিয়ে গাঁথনি মোটামুটি এতটা হয়েছে। বাবা সাড়ে বারোটার সময় চা খাচ্ছ তোমরা?
ও ওরা উঠছে না বলছে মিস্ত্রি করতেছে না মুড়ি চানাচুর চা
হ্যাঁ আবার চা করেছে ওর জন্য?
আমরাও খাই সব দিই, আবার দিচ্ছে এখন
সেটা তো সকালে দিয়ে দেখলাম, আবার এখন চা। কতবার চা খা না তোরা কবার চা খাও? কি মাছ এনেছে আজকে বাবা? কি মাছ এনেছো?
ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা
হ্যাঁ ভোলা মাছ। আরে
ভোলা ভোলা
তুমি হোমিওপ্যাথি ওষুধটা খাচ্ছ না, তোমার এই পিঠে এটা তো আবার বড় হচ্ছে, তো মাঝখানে তো কমে গেছিল। হ্যাঁ
কমে যায় নাই, বড় হয় নাই, গায়ে মাংস ওটা বড় দেয় আর গায়ে মাংসটা পিঠে দিয়ে সব পাতা হয়ে
আরে হ্যাঁ রে,
কালকে তনু কালকে তনু একটা বিশাল এই সেক্টর ফাইভের ওখানে একটা হোমিওপ্যাথি হাসপাতাল আছে,
ওইটা কমেছে।
হ্যাঁ, একটা ছেলের মাথায় টিউমার হয়েছিল, টিউমারটা হচ্ছে কি কমিয়ে দিয়েছে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে। তনুর কাছে জিজ্ঞেস,
একটা ছেলের মাথায় টিউমার হয়েছিল, সেই টিউমারটা কমিয়ে দিয়েছে। তনু কালকে দাউদের জন্য হোমিওপ্যাথি ওষুধ নিয়ে সেক্টর ফাইভ থেকে গিয়ে, হুম
লাইন
ও ওকে জিজ্ঞাসা করে না ওখানে, তুমি ডাক্তার দেখাও ওটা।
বাবা সেক্টর ফাইভে শুধু ডাক্তারের কোনো লাইন নেই, শুধু ওষুধের জন্য লাইন। তনু কালকে দু হাজার লোকের লাইন দিয়ে ওষুধ নিয়ে এসেছে সন্ধ্যে সাতটার সময়। তনু বললো
কালকে একজন কমেন্টে জিজ্ঞাসা করছিল যে ওই কাপেল যাদের ফটো দেখালাম যে তুমি ওনাদের ফটো রেখেছে, কারণ মানে আমরা একসাথে ট্রিপ করেছি, একসাথে আমাদের অনেক মেমোরি হয়েছে সবার। ওই চারটে ছেলে যারা, ওদেরকেও চিনি না, ওদের ফটোও রেখেছি। একটা পুরো জার্নিটা নিয়ে একটা অ্যালবাম হয়েছে। তো ওনাদের একটা ফটো ছিল, তাই স্মৃতি হিসাবে রেখেছি যে ওনারা আমাদের সাথে ছিল, একটা স্মৃতির পাতায় তোলা থাকে। ওই একটাই ফটো তুলেছিল ওনারা। ওনাদের সঙ্গে প্রথম দিকে আমাদের ঠিক কি হলো বনিবনা হচ্ছিল না, কথা কাটাকাটি হচ্ছিল আমাদের গ্রুপের সাথে, ওই গ্রুপের সাথে গান চালালে অসুবিধা হচ্ছে, এই সেই নানা বিষয়ে। পরের দিকে ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো, আমরা আনন্দ করে যে হেসেছি। শেষ দিন খুব হাসাহাসি হয়েছে, ওনারা দেখলাম শেষ দিন বেশি হেসেছে। তো ওই স্মৃতি হিসাবে একটা ফটো রেখে দিয়েছি। এই যে এদিকের ওয়ালগুলো হয়ে গেছে, জানলা বাদ দিয়ে জানলা দরজার লেভেলে আজকে গাঁথনি হবে আর কি। তো ওই দিকের ওয়াল হয়েছে, এদিকের ওয়াল হয়েছে। জানলাগুলো তোমাদের এবার দেখায় কিরম বড় হয়েছে। এই জানলাটা এটা চার ফুট, এটা চার ফুট, এটা সাড়ে চার ফুট, আর হাইট চওড়ায় কত কি হবে পুরোটা ক্লিয়ার এবার এই বোঝা যাচ্ছে। এই জানলাটাও সাড়ে চার ফুট বারা রান্নাঘরে। আর আমাদের ওয়াশরুমের এই যে উইন্ডোটা রেখেছি, এটা দু ফুট মতন আছে, ওই দিকটা আছে। এবার বারান্দায় গাঁথনি হবে এই একই লেভেলের জানলা দরজার লেভেলে। আর আজকে সকাল থেকে এরকম আকাশ পরিষ্কার, একবারই হালকা বৃষ্টি হয়েছে। রান্নাকে তুমি করবে?
তরকারি বা মাছ ওর
কি তরকারি
এটা শ্বশুর বিক্রাম,
পেঁপে আলু আর ওই
কি হবে? সর্ষে ভোলা। দেখি কি ভোলা আনছে, দেখি সর্ষে ভোলা।
এ বড় বড় বলা বলা বড় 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 বড়। এখন তুই স্কুল শোনা করছিস কেমন কেটে ফেলে চলবে?
সোনারপুরের স্কুলটা, হ্যাঁ আমি দেখছিলাম ইউটিউবে।
হ্যাঁ
একবার আমি যাবো, কালকে তো যাবোই।
ও
আমার হচ্ছে কি যে স্কুলে সিট পড়েছে পদ্মামণি, ঠিক আছে, P A D M A M A N I.
তোমরা দিকেও জানো লোকেশনটা বড়।
তো তোমরা যদি কেউ জানো, রাজপুর পদ্মামণি পদ্মামণি হাই স্কুল, তো একটু জানিও প্লিজ কোথা দিয়ে কীভাবে যেতে হবে। আমি কালকে যাচ্ছি, তবে ব্লগটা যখন পোস্ট হবে তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে, এইখান দিয়ে যেতে হয়। আমার স্কুলে অ্যাডমিটটা এসে গেছে, তো এক্সাম আছে ওই স্কুলে, তো কালকে যাচ্ছি। তোমরা জানলে প্লিজ জানিও কীভাবে কি যেতে হয় এই স্কুলটাতে।
আসবে আমার কথা শুনেছে।
ও বাবা, ওই হসপিটালটা নিকো পার্কে গেছে, তুমি হচ্ছে কি হসপিটালটা, তোমার এটা বড় হয়েছে, তুমি ডাক্তার দেখাচ্ছ না কেন আমাকে বলো?
বাবা আমাদের কোনো একটা ইয়ে সমস্যা হয়েছে।
তুমি ওটা ডাক্তার দেখাও বা দেবাশিস ডাক্তার কাছে চেক আপে যাও, দেখানো তো দরকার।
হ্যাঁ তোমার
আরে উনি তো উনি তো তোমাকে পরামর্শ দিতে হবে কি হয়েছে না হয়েছে, বা তুমি ওই নিকো পার্কের ওখানে হোমিওপ্যাথি হসপিটালটা চলে ফেলে রাখলে হয়? এ কি সব কিছু নিয়ে নেগলে নেগলেক্ট করলে হয় সব কিছুকে?
পরে তো একটা অসুবিধা হয়ে পড়বে।
সকাল দিয়ে কিচ্ছু খাইনি, এখন এই মুড়ি আর কলা এই খাচ্ছি। নতুন ঘরে এখানে এসেছি, কিন্তু ওনারা সব চলে গেছে ঢাকা দিয়ে।
লাঞ্চ টাইম। নতুন ঘর যবে থেকে হচ্ছে সবসময় মনে হয় যেন এসে বসে দেখতেই থাকি। এই ঈদগাতে ওটাই দেখতে ভালো লাগে। এটা সবার সাথে এই ফিলিংটা হয় বলে আমার মনে হয় যে নিজেদের একটা এত কষ্টের জিনিস এতদিন ধরে একটা জিনিস নিয়ে মানে একভাবে থেকেছি, ভালো একটু হচ্ছে, সবসময় মনে দেখি দেখি কবে হবে কবে হবে, এই ফিলিংটা কাজ করে। একই গাঁথনি ইট মনে হয় সারাক্ষণ বসে থেকে দেখি। এই যে এরকম উপর দিয়ে ঢাকা দিয়ে ওনারা গেছে বাড়িতে খেতে, এই মশলাপাতি ঢেকে দিয়ে গেছে। আমি একটু পার্সোনাল লাইফে নানা কাজ নিয়ে একটু ব্যস্ত আছি, সামনে এক্সাম, মাঝে কয়েকটা জিনিস দেখতে হচ্ছে। আমার খুব একটা যে প্রিপারেশন আছে তার না, তবে ওই টুকটাক দেখতে হয়। সো ওই জন্য Vlog বানানো হচ্ছে না, পরের দিন বানাতে হচ্ছে। এই ভ্লগটা এত দূর টানতে হলো, এখন খাবার জল আনতে হবে। সো ভ্লগটা শেষ করছি। ফাইনালি আমাদের গাঁথনিটা আজকে হচ্ছে একদম পরিষ্কার আকাশ, বৃষ্টি হয়নি, আর হয় বলে মনে হয় না সেরকম, হলে বিকালে হবে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।